November মাস ফুসফুস cancer সচেতনতার মাস। সারা পৃথিবীতে পুরুষ এবং মহিলা ভেদে ফুসফুস cancer সবচেয়ে বেশি হয়ে থাকে। আমাদের দেশে 30 থেকে 35 হাজার ফুসফুস cancer নতুনভাবে নির্ণয় হয়ে থাকে প্রতি বছর এবং 5 থেকে 7 হাজার cancer রোগী প্রতি বছর মৃত্যুবরণ করে থাকেন। এবং cancer হওয়া মানেই কিন্তু মৃত্যু নয়। ক্যান্সারের সমস্ত ধরনের চিকিৎসা এবং সমস্ত সাপোর্ট আমাদের দেশে অ্যাভেলেবল, কাজেই এটা নিয়ে দুশ্চিন্তা না করাই ভালো। এবং cancer হওয়ার যে রিস্কগুলো থাকে সেইগুলো যদি আমরা জানতে পারি তাহলে cancer যাতে না হতে পারে তার আগেই আমরা সচেতন হতে পারবো। যেমন cancer হওয়ার জন্য মূল রিস্ক ফ্যাক্টর হলো স্মোকিং এবং টোবাকোর যে অন্যান্য ফর্ম আছে যেমন গুল, জর্দা, সাদা পাতা, এগুলোর থেকেও কিন্তু ফুসফুস cancer হতে পারে। এবং মা বোনেরা যারা লাকড়ি দিয়ে রান্না করেন বা ধোঁয়ার মধ্যে কাজ করেন বা পুরুষরাও যারা ধোঁয়ার মধ্যে কাজ করে থাকেন তাদের ক্ষেত্রেও কিন্তু ক্যান্সারের ঝুঁকি থাকে। এবং বায়ু দূষণও ফুসফুস cancer হওয়ার জন্য একটা রিস্ক ফ্যাক্টর। কাজেই এই রিস্ক ফ্যাক্টরগুলো থেকে যদি আমরা নিজেকে দূরে রাখতে পারি তাহলে ফুসফুস cancer থেকে আমরা নিজেকে দূরে রাখতে পারবো। আর যাদের বয়স 40 বা তার বেশি এবং যারা ধূমপান করেন অথবা বেশি বায়ু দূষণের ভিতরে যাদেরকে কাজ করতে হয় তারা 40 বছরের পর থেকে ফুসফুস ক্যান্সারের স্ক্রিনিংয়ে অংশগ্রহণ করবেন, যাতে রোগটি শুরুতেই ধরা যায় এবং শুরুতে ধরতে পারলে কিন্তু ক্যান্সারকে সমূলে একদম সম্পূর্ণরূপে নির্মূল করা সম্ভব। কাজেই cancer এই শব্দ শুনে ভয় পাওয়া উচিত নয়, ডাক্তারের শরণাপন্ন হন, সঠিক চিকিৎসা নিলে একদম সমূলে নির্মূল করে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা সবার পক্ষেই সম্ভব। ধন্যবাদ।